উঁচু ক্লাসে পড়ছো কি? Madhyamik দিয়ে ফেলেছো অথবা Madhyamik দিতে যাবে, বা ক্লাস 10-এ উঠেছো, বা ক্লাস 9-এ উঠে ভাবছো যে মাধ্যমিকের জন্য প্রস্তুতিটা এবার শুরু করতে হবে ধীরে ধীরে সামনে, অথবা Madhyamik পরীক্ষা দেওয়ার পরে হায়ার সেকেন্ডারি পড়তে শুরু করেছো, অথবা হায়ার সেকেন্ডারি দিয়ে আরও উঁচু স্তরে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। একটা জিনিস চোখ বুজে ভেবে দেখেছো কি পুরনো দিনগুলো, যে ক্লাস 5, ক্লাস 8, ক্লাস 2, এগুলো ভেবে দেখেছো? কেন বলছি এই কথাগুলো? কারণ একটা ভীষণ জরুরি একটা বিষয় নিয়ে আজকের ক্লাসে আসলাম। মূলত দুটো বিষয়কে তোমাদের চোখের সামনে তুলে ধরবার জন্য। সফল হওয়ার তো অনেক ধরনের পদ্ধতি আছে। আমি নিজেই এই চ্যানেলে যখন ক্লাস নিই, তা বিভিন্ন রকম পড়ার বিভিন্ন ধরনের কত দ্রুত ভালো করে তুমি পড়াশোনাটা অভ্যাস করতে পারবে, তার বিভিন্ন কৌশল নিয়ে পরীক্ষায় কত রকমভাবে সফল হতে পারবে, পিছিয়ে পড়েও কিভাবে ভালো রেজাল্ট করা যায়, সে সমস্ত নানান কৌশল নিয়ে আমি আমার ক্লাসগুলোতে তোমাদের সঙ্গে অনেক আলোচনা করি এবং করেছি। যারা নতুন ছাত্রছাত্রী এসেছো তারা পিছনের সেই ক্লাসগুলোকে দেখে নিও, আর যারা পুরনো ছাত্রছাত্রী আছো তারা তো সেই ক্লাসগুলো সম্বন্ধে জানোই। তাহলে আজকে এই কথাটা কি এমন জরুরি কথা বলবার জন্যে তোমাদের এই ক্লাস নিচ্ছি। আসি ক্লাসের প্রধান বিষয়টায়। তার আগে বলি যে যারা নতুন ছাত্রছাত্রী আছো, এই ক্লাসটা প্রথম দেখছো, তারা ক্লাসটাকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করো, যাতে সত্যি সত্যিই পড়া দেখিয়ে দেওয়ার অনেকেরই কেউ থাকে না, তাদের যদি একটু উপকার হয় তাহলে আমার এই পরিশ্রমটা একটু সার্থক হবে। তোমাদের সমস্যাগুলো জানাতে থাকবে চ্যানেলে কমেন্টে, আমি বা কেমন লাগলো সেটা জানাবে, আমি সেই অনুযায়ী তোমাদেরকে কিন্তু আবার সেই কমেন্টগুলোকে, সব কমেন্টের তো উত্তর দিতে পারি না, কিন্তু গুরুত্ব দিয়ে সেটা দেখি এবং তার উপরে কিন্তু আমি ক্লাস নেওয়ার চেষ্টা করি। তোমরা ইতিমধ্যেই জানো যে সহজে ইংরেজি শেখার ক্লাস আমি নিয়ে ফেলেছি এবং ইংরেজি গ্রামারের যে ক্লাসগুলো আছে সেগুলো চালু আছে। যাদের ইংরেজি সম্বন্ধে দুর্বলতা, উঁচু ক্লাসে বা কম্পিটিটিভ পরীক্ষা দিতে গেলে ইংরেজি পদে পদে লাগে, ঠিক আছে, প্রত্যেকটি ক্ষেত্রে ইংরেজি আমাদের জরুরি, যে কোনো রকম উচ্চশিক্ষার ক্ষেত্রেই একটু অন্তত পড়তে পারা জরুরি। সেই সমস্ত জন্য আমি সহজে যাতে ইংরেজি শিখতে পারা যায় তার জন্য একটা 3-4টে ক্লাস আমি অলরেডি নিয়েছি, সেই ক্লাসগুলো তোমরা দেখো। আর গ্রামারের ক্লাসগুলোকে পারলে প্রত্যেক দিন ফলো করো, ঠিক আছে? তাতে আমি ডিটেলের সমস্ত ধরনের জিনিস তোমাদের একদম অক্ষর থেকে শুরু করে বাক্য তৈরি পর্যন্ত গ্রামারে যা কিছু খুঁটিনাটি জিনিসগুলো আছে আমি চেষ্টা করছি সেগুলোকে সহজভাবে বিভিন্ন রকম সহজ টেকনিকের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে, ঠিক আছে? এটুকু তো বললামই। আর বিভিন্ন সাবজেক্টের ওপর বিভিন্ন ধরনের ক্লাস এমনিতেই চালু আছে, সেগুলো তোমরা পেতে থাকছো। বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল কিন্তু আমি ক্লাসে অলরেডি অ্যাভেলেবেল করে দিয়েছি, আরও দেবো। এটা তো এই ক্লাসের বিষয় না, এই ক্লাসের বিষয় হচ্ছে যে ওই যে বললাম, চোখ বুজে কি একটু ভেবে দেখছো যে ক্লাস 1-2 বলো, ক্লাস 4-5 বলো, এই সমস্ত যে ক্লাসগুলোকে তুমি কাটিয়ে এই পর্যন্ত আসলে, সেখানে কিছু জিনিস তুমি করতে, ছোট ছিলে তাই করতে, বড় হয়েছো, এখন অন্য রকমভাবে তুমি পড়াশুনো করো। একটা জিনিস মনে রাখো, শুধুমাত্র সাজেশন ভিত্তিক পড়াশুনো যদি এগিয়ে নিয়ে যাও, তাহলে বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ exam গুলো আছে, সেটা চাকরির পরীক্ষা বলো, সেটা একটু উঁচু স্তরে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করো তাদের ক্ষেত্রেটা আমি বলছি, NEET বলো, JEE অ্যাডভান্স বলো, আরও আরও বিভিন্ন ধরনের পরীক্ষা আছে, সেগুলোতে কিন্তু তখন খুব সমস্যা। তুমি এখন হয়তো ভাবছো যে হ্যাঁ, এই সাজেশনে এই প্রশ্নটা আসতে পারে, এটাকেই করে নিই, এটা কোন প্রশ্ন আসবে আমার সাজেশন পাবো, পটাপট সেই সাজেশন অনুযায়ী করে যাব, তাতে যা নাম্বার হবে হবে, এই অবধি হয়তো ভেবে নিচ্ছ। কিন্তু তার থেকে সহজ কাজ তো আছে। তার কারণ হচ্ছে এই কাজটা করতে বাধ্য হচ্ছে কখন একজন ছাত্র বা ছাত্রী, যখন পরীক্ষাটা এসে যাচ্ছে, আমি পড়াশোনাটা ঠিকমতো করিনি, তখন সেই আমাকে কিসের ওপর নির্ভর করতে হবে? বিভিন্ন শর্টকাট টেকনিকের ওপর ভিত্তি করতে হবে এবং আমাকে সাজেশনের ওপর নির্ভর করতে হবে। তাহলে সাজেশনের ওপর নির্ভরটা করতে গিয়ে আমি যে জিনিসটা মিস করছি সেটার নাম হচ্ছে টেক্সটের ভিতরকার আসল অংশগুলো, আমার ভিতরের শক্তপোক্ত ভাবে সেই বিষয়টাকে বোঝা, এই জায়গাগুলো কিন্তু আমি মিস করে যাচ্ছি। আচ্ছা, এই সমস্ত এখন কে শুনতে চেয়েছে? হ্যাঁ ঠিক আছে, এই সমস্ত না শুনলেই চলে। তা বাদেও তো ওই সাজেশন ভিত্তিক পড়ে, নোট ভিত্তিক পড়ে ভালো রেজাল্ট হতেই পারে, তাতে তো কোনো সমস্যা নেই, চলছে। কিন্তু আমি বলতে চাইছি যে যদি নিজের কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে চাও তাহলে কিভাবে পড়াটা উচিত।
বছরের প্রথম থেকে একটু উঁচু ক্লাস যখন হয়ে যাচ্ছে, ধরো Madhyamik দিয়ে ফেলেছো, তারপরে তুমি ভাবছো কি করবে, কিভাবে পড়বে, বা ধরো ক্লাস 10টায় উঠেছো, আগামীটায় ভাবছো কি করবে, HS পরীক্ষার 11টা হয়তো দিয়ে ফেলেছো, সামনে 12, এরকম সময় কি করবে, একটু পিছন দিকে তাকাও। একটা জিনিস অনেকেই করো, কিন্তু এটা আমি বলতে চাইছি কাদের, যারা এটা করো না, সেটা কোনটা ভেবে দেখো। একটা ক্লাস 5-6-এর ছেলে বা মেয়ে, সে দৈনন্দিন নিজের টেক্সট বইগুলোতে যে পরিমাণ সময় দেয় পড়াশুনোতে, মোট কথা পড়াশুনোতে সারাদিন যে পরিমাণ সময়টা দেয়, তুমি দাও কি দাও? দেওয়াটা হচ্ছে না। তার কারণ অনেকগুলো কারণ। বড় হয়েছো, এখন বড় হয়ে নানান ধরনের জিনিসের প্রতি তোমাদের মন ছটফট করে। আমি ওই ব্যাপারে একটা ক্লাসও নিয়েছি, অনেক কিছুর হাতছানি, ঠিক আছে, সেটা নানা কিছু আছে, গেম থেকে শুরু করে আনন্দ উৎসব, এটা সেটা, বন্ধু বান্ধব, খেলাধুলো, প্রচুর কিছু আছে। একটি ছোট শিশুকে তার বাবা মা যতটা বলতো যে এইভাবে কর সেইভাবে কর, একটু যখন বড় হয়েছো ততটা হয়তো সেই জায়গাটা হয়তো ততটা হয়তো থাকে না। তাহলে এখানে কেউ আমাকে শাসন করে বেঁধে বা ঠেলে গুতিয়ে আর যাই হোক, সেটা অন্তত খুব ভালো রেজাল্ট পড়াশুনোটা কি করে হবে যেটা তুমি নিজের থেকে না চাও যদি। এখানে আসল কথাটা হচ্ছে এই যে একটি ক্লাস 8, 6, 7 এই পর্যায় পর্যন্তও একটি ছাত্র বা ছাত্রী যে পরিমাণ তার বইয়ের পিছনে পড়ার পিছনে টাইম দেয়, উঁচু ক্লাসে উঠে তুমি ভেবে দেখো তুমি সেই টাইম দিচ্ছ না। কখন দিচ্ছ? যখন পরীক্ষা এসে যায়, পরীক্ষার 1 মাস বাকি, পরীক্ষার 2 মাস কি 3 মাস বাকি, আস্তে আস্তে এইবার বুঝতে পারছো না আমার এতটা হয়নি, এবার আমি কি করব। আর পরীক্ষার আগের দিন হলে তখন ভিতর থেকে বলে যে ইয়েস, আমি এতটা ফাঁকি দিয়েছি, এতটা সময় আমি ওয়েস্ট করেছি। কি হয়, একটা সুন্দর করে একটা দিনকে যদি তুমি পরিকল্পনা করো, তার জন্য আমি অসংখ্য ক্লাস নিয়ে রেখে দিয়েছি, কি মাধ্যমিকের, কি HS এর, কি NEET এর জন্যে, উঁচু ক্লাসের কথা বলছি, এমনকি ওই শিডিউলটা যদি একটু নিচু ক্লাসের কোনো ছাত্রছাত্রী ফলো করে তারাও কিছুই করতে হয় না, সব কিছু কাজই করা যায়।
আনন্দও করা যায়, পড়াটাও যায়, খাওয়া দাওয়া বিশ্রাম সবটাই করা যায়, যদি পুরো দিনটাকে তুমি একটা নির্দিষ্ট শিডিউলে বেঁধে নাও। ঠিক সময়ের কাজটা ঠিক সময়ে করো, যে সময়টা গল্প গুজব করবার কথা সে সময়টা গল্প গুজব করো, যে সময়টাতে তোমার পড়ার কথা সে সময়টা যদি পড়াতে দাও। তাহলে এটা তোমরা অনেক ছাত্রছাত্রী আছো, তোমরা একটু ভেবে দেখো যে সেই পরিমাণ সময়টা দেওয়া হচ্ছে কিনা, ঠিক আছে? এর পরের যে অংশটা সেটা কি, একটি বইকে, একটি বিষয়কে বোঝার জন্যে, পড়ার জন্যে তুমি প্রচুর ধরনের ক্লাস, প্রচুর ধরনের ভিডিও দেখতে পাবে, সেটা নিয়ে তো আমি কথা বলেছি। কিন্তু সব জিনিসকে শর্টকাট করবার আগে তোমার হাতে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল টাইম আছে, ঠিক আছে? সেই অ্যাভেলেবেল টাইমটাকে তুমি কি ইউজ করছো ঠিক করে? আমি তো পারি। আচ্ছা খেয়াল করে দেখো, একটা বইয়ের চ্যাপ্টারকে আমি মানে যখন আমি কি বলবো পরীক্ষা আসেনি সেই সময় একটা চ্যাপ্টারকে আমি 1 ঘন্টা টাইমও কি দিই? আর যেটাতে তুমি সময় দেবে না সেটা তোমার তৈরি হবে কি করে, তাকে তুমি দোষ দেবে কেন? যে আমি বুঝতে পারিনি, ওটা কঠিন কেন? কারণ তুমি তো ওটাকে সময়ই দাওনি। খানিকটা দেখেছো, কোচিংয়ে হোক বা স্কুলে হোক, তোমার কোনো টাস্ক আছে, কোনো রকমে সেই টাস্কটাকে কমপ্লিট করে ফেলছো, কমপ্লিট করে ফেলে তুমি স্কুলে চলে যাচ্ছ বা ওখানে গিয়ে জমা দিয়ে দিচ্ছ, ঠিক আছে, ব্যাস। কিন্তু তাতে করে তুমি নিজে জানো ওই সময়টায় যে তোমার কিন্তু সেটা তৈরি হলো না, তোমার বোঝাটা কিন্তু কমপ্লিট হলো না। ঠিক আছে চলো পরেরটা আবার ততক্ষণে পরের টাস্ক এসে গেছে, পরের স্কুলের ক্লাস এসে গেছে, পরের চ্যাপ্টারে চলে গেছো। ব্যাপারটা হচ্ছে নিজেকে তো সেটার পিছনে সময় দিতে হবে একটু হলেও। তুমি ঠিক আছে, তুমি মাস্টারমশাইয়ের কাছে পড়ছো, তুমি স্কুলে জিনিসটা বুঝে নিচ্ছ, সব ঠিক আছে, কিন্তু সেইটার পিছনে তোমাকে নিজেকে সময় দিতে হবে এবং সেটা বছরের প্রথম থেকে দিতে হবে। এবার দিয়ে দেখো তো, বছরের প্রথম থেকে আমি বিশ্বাস করি যে কোনো সাবজেক্টে কোনো চ্যাপ্টারকে কোনো ছাত্র বা কোনো ছাত্রী যদি ঠিক মতো টাইম দেয়, এক একটা বইয়ের পাতাকে যদি একটু মানে মিনিমাম টাইম দেয়, যে টাইমটা সে নিজে গান শুনতে, সে নিজে গল্পের বই পড়তে, সে নিজে অন্য কাজ করতে 1 ঘন্টা টাইম কখন ফুস করে চলে যায়, কিন্তু একটি ঘন্টা টাইম একত্রিতভাবে বা এক জায়গায় বসে একটি চ্যাপ্টারের একটি অংশে দিয়ে দেখো তো, কঠিন অংশে। আর এক্ষেত্রে বলবে এটা একটা বিচ্ছিরি কথা বলছে, এ কি বলছে, এ যা বলছে এসব তো সব জানা, এর কোনো উপকার নেই। একটা কথা কি, একটু করে দেখো বাপু, উপকার না হলে কমেন্ট করো। যে জিনিসটা আমি বুঝতে পারছি না সেই জিনিসটা প্রথমত আমি বোঝার চেষ্টা করব কিভাবে, তার ক্লাস আমি নিয়েছি, তাও এখানে আমি আরেকবার বলছি। কঠিন জিনিসকে বুঝতে গেলে তুমি পাশে খাতা নাও, পেন্সিল নাও এবং সেটাকে নিয়ে লেখো, বিভিন্ন রকমভাবে বিজ্ঞানের জিনিস প্রয়োজনে সেটাকে আঁকো এবং লিখে প্র্যাকটিস করে একবার ট্রাই করো সেটা কতটা বুঝলে, ঠিক আছে? তার থেকে শর্ট নোট তোলো, তার থেকে বোঝার যত রকম উপকরণ আছে, আশপাশে যত উদাহরণ আছে সেগুলো দিয়ে সেটাকে বোঝবার চেষ্টা করো। আর তারপরে সেই বিষয়টাকে তুমি 20 বার, 25 বার, 50 বার, 80 বার পড়ো তো, রিডিং দাও তো ওখানটায় বসে, দাও কি না? ও বাজে জিনিস, রিডিং দিয়ে মুখস্থ করা ফালতু জিনিস, বাজে জিনিস। ব্যাপারটা হচ্ছে আমি তোমাকে এখানে বলছি যে যদি ওইটা দাও, আস্তে আস্তেই দাও, বিশাল চিৎকার করে করে রিডিং দিতে হবে আমি তা বলছি না, কিন্তু জিনিসটাকে সে মনে মনে হোক বা একটু একটু জোরে জোরে হোক মুখে, সেটাকে যদি একটানা বারবার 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 করে পড়তে থাকে, তুমি টাইম দিয়ে দেখো তো, বছরের প্রথমে 1 ঘন্টা করে টাইম যদি এরকম কঠিন জায়গার উপরে দাও, সেই জিনিসটার ওপর তুমি কি বলবো অন্য জিনিসের থেকে তাতে বেশি দক্ষ হয়ে যাবে। সেই জিনিস সারা জীবনে ভুলবে না তুমি। কিন্তু মুশকিল হচ্ছে ও করার টাইম নেই, অত রিডিং কে পড়ে, তার থেকে কত শর্টকাটে কত দ্রুত আমি আগে নাম্বার তুলবো। আরে বাপু, নাম্বার তোলা একটা সিস্টেম, আর পড়ে যদি তোমার ভিতরটা তৈরি না হয় তাহলে কিন্তু ওই যেটা বললাম যে একটা সর্বোচ্চ সীমায় কিন্তু পৌঁছানোটা মুশকিল। আগে এদিকে তোমায় তৈরি হতে হবে, তৈরি হয়ে এবার যদি তুমি ভালো ভালো টেকনিক, তুমি তার উপরে বিভিন্ন ধরনের যে স্টাডি টেকনিকগুলো আছে, ঠিক আছে, সেইগুলোকে নিয়ে যদি এবার তুমি চর্চা করো তাহলে তুমি সর্বোচ্চ সফল হবে। সেটা ইংরাজি হোক, যেটা তুমি বুঝতে পারছো না, একটা গল্পকে আমরা বারবার কি ভাবি বা বলি, আমরা ছোট থেকে কি শিখে এসেছি যে একটি প্যাসেজকে আমি বুঝতে পারছি না, সেটাকে পড়ি তো বারবার। নিজের সিন যে টেক্সট বইটা আছে সেই টেক্সট বইটাকে বারবার বারবার একটা টেক্সটকে তুমি পড়ো তো দেখি, এমনিতে খানিকক্ষণ পরে 15, 16, 20 বার পড়বার পরে তুমি নিজে মানে অনেক বুঝতে পারবে।
আর তার সঙ্গে তো কিছু মানে বুঝে যাওয়ার জায়গা তোমার বাংলা করে দেওয়া বিভিন্ন রকম বই তো আছে, সহায়িকা টহায়িকা, এইগুলো রয়েছে, এইগুলো বোঝানোর জায়গাগুলো রয়েছে। তার সঙ্গে যদি তুমি এই রিডিং প্র্যাকটিসটা করো, কেউ এতে লজ্জার কি আছে? এতে লজ্জাটা কি আছে? যদি তুমি তার থেকে নাম্বার তুলে আনো, পুরো ছাঁকা নাম্বার তুলে আনো, যদি পুরো এই লাইনগুলো দাঁড়ি কমা সহ তুমি খাতায় লিখে আসতে পারো, তুমি কেন সেই চ্যালেঞ্জটা নেবে না? তুমি কেন মাথা চাপড়াবে বলো? যেটা আসল জায়গা, যতগুলো সিঁড়ি আছে তার প্রথম সিঁড়িটায় আমি চেষ্টা করলাম তোমাদেরকে সেটা দেখাতে, সেটা কেন করবে না, যেটাতে সব থেকে সহজে তুমি নিজেকে তৈরি করতে পারবে। আচ্ছা, এইভাবে রিডিং পড়া, এইভাবে রিডিং পড়ার পরে তারপরে যখন দেখছো যে না একটা জায়গা আমি মুখস্থ তো আমার হয়ে গেল, কিন্তু তৎসত্ত্বেও আমার না বোঝা একটা কিছু থাকলো, এবার তুমি সেটাকে নিয়ে আরো ডাউট ক্লিয়ার করো। আমি কি বলেছি, বিভিন্ন ক্লাস আছে, ভিডিও আছে, আমার এই ক্লাস রয়েছে, ঠিক আছে, আমিও চেষ্টা করব, তোমার সহায়িকা আছে, তোমার স্কুল আছে, বিভিন্ন রকমের আরও তোমার কি বলবো ইন্টারনেটেই নানান ধরনের রিসোর্স আছে, সেগুলোতে তুমি ডাউট ক্লিয়ার করো। একটা পার্টিকুলারকে টার্গেট করো আগে, এটা আমার ডিস্টার্ব লাগছে, এটা আমার কঠিন লাগছে, ফার্স্ট আমি এইভাবে পড়ে পড়ে আমি ওটাকে জলের মতো করে ফেলবো। তারপরেও যদি সমস্যা থাকে আমি কি করব, আমি সেটাকে নিয়ে ডাউট ক্লিয়ার করব, সমস্যাগুলোকে সমাধান করব। তাহলে একটা একটা করে সমস্যা, একটা একটা করে সমস্যাকে যদি আমি পার হতে হতে যাই, তাহলে পরীক্ষা কি, পরীক্ষার 3-4 মাস আগে তো আমি পরীক্ষা দেওয়ার জন্য নিজেই ছটফট করবো যে কবে পরীক্ষা হবে, আমার সব জলের মতো তৈরি। আর ওই একটা কথা প্রথমে বললাম ক্লাসে, যে ছোট ক্লাসের মতো পড়ার সময় উঁচু ক্লাসে কি দাও? তাহলে উঁচু ক্লাসে যেখানে আরো বেশি সময় দেওয়ার কথা, তুমি নিজে, অন্য কেউ না, তুমি নিজেকে ভাবো, তুমি নিজে ছোট ক্লাসে কতটা সময় দিতে আর এখন কতটা দাও পড়ার পিছনে, দাও অথবা পাও সময়। তাহলে পাও যদি কম, তাহলে পাওয়ার চেষ্টা করতে হবে টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে। সরি, তার জন্য শিডিউল বানাও, দৈনিক রুটিন বানাও, ঠিক আছে? তো কেমন লাগলো জানি না, কথাগুলো হয়তো খুব পুরনো, কথাগুলো হয়তো খুব নজর না দেওয়া কথা, আমি দেখতে পাচ্ছি না কোথাও এই ধরনের কথাগুলো কেউ ছাত্রছাত্রীকে বলছে, তাই একটু পুরনো কথা, একটু হয়তো ভালো লাগবে না তোমাদের, এটা ভেবেও এই কথাগুলো আমি মনে করলাম আমার তরফ থেকে তোমাদেরকে বলাটা উচিত, দরকার।
যাই হোক, আমি prabirraichaudhuri তোমাদের সঙ্গে সবসময় আছি, চেষ্টা করছি সবসময় থাকার তোমাদের সমস্যাগুলো নিয়ে। এই ক্লাসে তোমাদের সাথে ছিলাম, কথাবার্তা বললাম, কেমন লাগলো সেটা জানিও। নতুন এবং পুরনো সব ছাত্রছাত্রীকে বলছি যে প্রত্যেকে সাবস্ক্রাইব করো এবং নিজেরা নিজেদের চেষ্টা করে বড় হওয়ার চেষ্টা করো। আমি আরও আরও চেষ্টা করছি যে আরও আরও ভালো ভালো ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবার। সামনে বেশ কিছু ইন্টারেস্টিং ক্লাস আছে, তোমরা নজর রাখো সামনের ক্লাসগুলোতে। আজকে এই পর্যন্ত।